প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলা সিনেমা শুটিং চলছে সুনামগঞ্জ যাদুকাটা নদীর তীরে। নায়ককে, নায়িকাকে, অভিনেতা আর কারা থাকবে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। নতুন সিনেমা নিয়ে ফিরছেন এক সময়ের জনপ্রিয় চিত্রনায়ক বাপ্পারাজ। তবে নায়িকার সঙ্গে প্রথমবারের মতো অভিনয় করবেন প্রার্থনা ফারদিন দিঘি। আসন্ন সেই সিনেমাটির নাম বিদায়, যেটি নির্মাণ করেছে বরবাদ খ্যাতি নির্মাতা মেহেদী হাসান হৃদয়। এর আগে গুঞ্জন ছিল মেহেদী হাসান পরিবর্তে সিনেমাতেও শাকিব খান থাকছে। পরে শোনা যায় প্রধান চরিত্রে অভিনয় করবেন সিয়াম আহমেদ। তবে ছবিটির প্রযোজক শাহরিন আক্তার আপু জানিয়েছেন, সিয়াম অভিনীত বরবাদ এর সিকুয়েলটি আপাতত স্থগিত রয়েছে। সো বন্ধুরা, অনেক কষ্ট হচ্ছে ভিডিওটি করতে, সবকিছু A to Z আমি বলছি, আপনারা লাইক কমেন্ট করবেন। আপাতত বিদায় নিয়ে কাজ করছেন তারা, যেখানে বাপ্পারাজ প্রধান, বাপ্পারাজ, প্রার্থনা ফারদিন দিঘি সহ আরো কয়েকজন অভিনয় করছেন। জানা গিয়েছে গল্পটি মানুষের ভেতরের টানাপোড়া ও মানবিক সম্পর্কের, মানে এইরকম একটি গল্প রয়েছে এই সিনেমাটি বিদায়। সুনামগঞ্জ বিভিন্ন লোকেশনে গত শুক্রবার শুটিং শুরু হয়েছে। সিনেমাটির নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত টানা শুটিং চলবে। পরে কোনো একটি দেশ ও কিছু অংশের শুটিং হবে। এইদিকে গত শুক্রবার থেকে দৃশ্যমান চলছে, আরো সোমবার থেকে বাপ্পারাজ ও যোগ দিয়েছেন সেটে। দীর্ঘদিন পরে বড় পর্দায় ফিরছে এই অভিনেতা। এখানে তাকে দেখা যেতে পারে একজন ইউনিয়ন চেয়ারম্যানের চরিত্রে। এখানে আমিও কিন্তু আছি ভাই। তবে বাপ্পারাজ জানিয়েছে নির্মাতার সংস্থা অনুরোধ ছবিটির গল্প বা চরিত্র নিয়ে আপাতত বিস্তারিত কিছু না জানাতে। বলেছেন মাসের শেষ দিকে শুটিং শেষ হলে তখন করতে পারবেন। সো এমন একটি আলোড়ন সৃষ্টি হয়েছে ভাইরে ভাই, কি বলবো আপনাদেরকে। এই সিনেমার যে শুটিংটা দেখেছি আমি, এমনকি আমি এই যে বাপ্পারাজের পিছনে যে চেয়ারম্যান থাকে, ইউনিয়ন চেয়ারম্যান থাকে, সেখানে কিন্তু আমি পিছনে দাঁড়িয়েছিলাম। সো এই সিনেমাটি অনেক হাইপ লেভেলের একটি সিনেমা। আর আমাদের মেহেদী হাসান হৃদয় মানেই তো একটা ব্র্যান্ড, এমনকি কি সিনেমাটি হবে অবশ্যই আমি বলে যাই, আমাদের জাদুকাটা নদীর তীরে যে লোকেশন গুলা হচ্ছে মানে ইউনিক টাইপের, এমনকি সারা বিশ্বে এরকম লোকেশন আপনারা দেখেন নাই। এই সিনেমার বিদায় সিনেমাতে যে লোকেশন রয়েছে, কিন্তু সেখানে শুটিং করে আজকে আমাদের প্রিয়তমা খ্যাতি মাজন বাড়িতে, পাগলা মাজন বাড়িতে আবারও শুটিং করছে এই বিদায় নামক সিনেমাটি। আমাদের বরবাদ সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান এই বিদায় নামক সিনেমাটি করছে। আজকে আমাদের পাগলা মাজন বাড়িতেও সিনেমাটির শুটিং হচ্ছে। এটা আসলে খুশির, এমনকি দিঘির সাথে দেখা হয়ে অনেক ভালো লেগেছে, অনেক কথা বলেছি। কেমন হয়েছে?